প্রত্যেককেই স্বাগত Fast Math Dipankar চ্যানেলে। আমরা টাইম ডিস্টেন্স করেছিলাম, টাইম ডিস্টেন্সে দুটো পার্ট হয়ে গেছে, আজকে আমরা করছি থার্ড পার্ট। প্রিপারেশন আপনারা প্রত্যেকে নিশ্চয়ই ভালো চালিয়ে যাচ্ছেন। সামনে অনেকগুলো পরীক্ষা রয়েছে, S S C group C group D এই সম্ভবত ডিসেম্বরেই হবে, এছাড়াও ওয়েস্ট বেঙ্গল পুলিশের পরীক্ষা রয়েছে। আমার টার্গেট আপনাদেরকে অঙ্কটা একবারে পুরো সিলেবাসটা কমপ্লিট করানো এবং পুরো ফ্রি অফ কস্টে। আমি আবারও বলছি, কোনো আপনাদের জন্য ম্যাথমেটিক্সে কোনো পেড কোর্স লঞ্চ করব না, কারণ পেড কোর্সে যত রকম অঙ্ক করানো হয়, যত টাইপের করানো হয়, তার থেকেও বেশি আপনাদেরকে অঙ্ক প্রোভাইড করছি ফ্রি ভার্সানে। আপনারা যদি ক্লাসগুলো কমপ্লিট করে নেন, অর্থাৎ প্লেলিস্ট বানানো আছে আমার পাটিগণিত চ্যাপ্টার ওয়াইজ, সেই ক্লাসগুলো যদি কমপ্লিট করে নেন চ্যাপ্টার ওয়াইজ, তাহলে আপনাদের ওর বাইরে কোনো কোশ্চেন আসবে না। যদি আমার কথায় বিশ্বাস না হয়, আপনি যে কোনো একটা চ্যাপ্টার তুলবেন, ধরুন সেটা লাভ ক্ষতি, সাপোজ ধরলাম, তাহলে লাভ ক্ষতির কোশ্চেনগুলো করবেন। এরপর ওয়েস্ট বেঙ্গল Police বলুন, WBCS বলুন, যত রকম পরীক্ষাগুলো হয়েছে রাজ্যে বা কেন্দ্রে, প্রিভিয়াস ইয়ার দেখবেন আমার করানোর বাইরে পড়েছে না ভেতরে পড়েছে, তাহলে বুঝতে পারবেন কতটা গুরুত্বপূর্ণ। আর আমি জানি অঙ্ক এমন একটা বিষয়, প্র্যাকটিসের প্রয়োজন হয়। অঙ্ক প্র্যাকটিস না করার ফলে অঙ্ক পরীক্ষা হলে নামতে চায় না। আর পরীক্ষা হলে কিন্তু একটা আলাদা জিনিস, যেই অঙ্ক আপনার বাড়িতে নেমে যাচ্ছে পরীক্ষা হলে সে অঙ্ক নাও নামতে পারে, তার জন্য প্রচণ্ড পরিমাণে প্র্যাকটিসের প্রয়োজন। শুধু তাই নয়, হাতের স্পিড, অর্থাৎ একটা অঙ্ক করা নয়, কত কম সময়ে করছেন সেটাই বড় কথা। এই সব আপনাদেরই সমস্যা হতে পারে। এই সমস্যাগুলোর কথা ভেবে আমি আপনাদের সুবিধার জন্য একটা অনলাইন মক টেস্টের আয়োজন করেছি। মেনলি ওয়েস্ট বেঙ্গল Police আর যে S S C group C group D আসছে, এই দুটো পরীক্ষাকে টার্গেট করে আমি মক টেস্টটা বানাচ্ছি। একটা ফ্রি মক টেস্টের লিঙ্ক আপনাদেরকে দিয়ে দিচ্ছি, পুরোটাই অনলাইনে হবে। আপনারা প্রত্যেকটা কোশ্চেন করার সাথে সাথে চারটে অপশান থাকবে, নেগেটিভ মার্কিং থাকবে। মক টেস্ট সাবমিট করার সাথে সাথে আপনার স্কোর দেখিয়ে দেবে আপনি কত পাচ্ছেন। সপ্তাহে দুটো করে মক টেস্ট আমরা চালু করব, প্রত্যেক সপ্তাহে দুটো করে মক টেস্ট। একটা ফ্রি মক টেস্টের লিঙ্ক আমি দিয়ে দিচ্ছি ডিসক্রিপশানে। সপ্তাহে দুটো করে মক টেস্ট হবে, কুড়ি নাম্বার করে থাকবে। মক টেস্টটা দেওয়ার জন্য মান্থলি ফিজ রাখা হয়েছে ফর্টি নাইন রুপিজ, এক মাসে মাত্র উনপঞ্চাশ টাকা। প্রথম পঞ্চাশ জন যারা এনরোল করবে, প্রথম পঞ্চাশ জনের জন্য থাকবে উনত্রিশ টাকাতে হয়েছে। আর মক টেস্টটা কেমন হয়, ফ্রি মক টেস্ট দেওয়ার জন্য আমি ডিসক্রিপশনে একটা লিঙ্ক দিয়ে দিচ্ছি, ওই লিঙ্কে ক্লিক করে আপনারা একটা মক টেস্ট দিয়ে দেখুন। যদি মনে হয় যে এই মেথডে মক টেস্ট দিতে আমাদের সুবিধা হচ্ছে, তাহলে আপনারা এই যে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা মেসেজ করবেন। তো এবার আমরা চলে যাচ্ছি অঙ্কে। দেখুন, টাইম ডিস্টেন্সে আমরা বাইশ পর্যন্ত করেছিলাম, আজকে করবো আমরা তেইশ থেকে। তেইশ থেকে যে অঙ্কগুলো, এগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ, প্রায় পরীক্ষাতে পড়ে, যে কোনো পরীক্ষাতে এগুলো বারবার আসে। এই অঙ্কগুলো করার জন্য একটা আপনাদেরকে ট্রিক মনে রাখতে হবে, গড় বেগ নির্ণয় করার ট্রিক। গড় বেগ মানে কি? দেখুন, একটা ধরুন দূরত্ব এই দূরত্ব একটা দূরত্ব সেই এক্স কিমি পার আওয়ার বেগে গেল, অর্থাৎ এইখান থেকে এতটা গিয়েছে, তার গিয়েছে তার সময় তার বেগ কত? এক্স কিমি পার ঘন্টা। একই দূরত্ব মনে রাখবেন, একই দূরত্ব যদি একই দূরত্ব যদি ওয়াই কিমি পার আওয়ার বেগে যায়, মনে রাখবেন এই ডিস্টেন্স এই ডিস্টেন্স একই হতে হবে। যদি তাই হয়ে থাকে তাহলে তার এভারেজ ভেলোসিটি বা গড় বেগ, তাহলে তার গড় বেগ কত? Two X Y by X plus Y কিমি পার আওয়ার। মাথাতে গেঁথে নিতে হবে এটা, আবার বলছি মাথাতে গেঁথে নিতে হবে। উপরে দুই ইন্টু দুটো বেগের গুণফল বাই দুটো বেগের যোগফল, তাহলে যদি হয় এটাই হচ্ছে তার গড় বেগ। তাহলে আপনারা আমরা অঙ্ক শুরু করছি, আবারও বলছি কন্ডিশন একটাই, এই ডিস্টেন্স এই ডিস্টেন্স একই হতে হবে। আপনারা বলুন তো, যদি কেউ এখানে গেল, তার ধরুন তিন কিমি পার আওয়ার বেগে গেল, হয়েছে, আবার ওই একই ডিস্টেন্স এলো পাঁচ কিমি পার আওয়ার বেগে, তাহলে তার গড় বেগ কত হবে? দেখুন যেই দূরত্ব যাচ্ছে ওই দূরত্বই আসছে, তাহলে তাই যদি হয়ে থাকে তাহলে তার গড় বেগ কত? Two into three into five by three plus five, ওই যে সূত্র two into X into Y by এইটা, তাহলে এটা হচ্ছে ছয় ইন্টু পাঁচ, এটা হচ্ছে তিন পাঁচ আট, কাটাকাটি করলে যা হবে তাই উত্তর। তাহলে কনসেপ্টটা বুঝতে পারলেন? তাহলে কন্ডিশন আবারও বলছি, আমি এটা নিয়ে তিনবার বললাম, দূরত্ব কিন্তু একই হতে হবে। এত এতবার কেন বলছি? বেশিরভাগ ছেলেমেয়ে কী করে, একই দূরত্ব না থাকা সত্ত্বেও এটা ভুল করে বসে থাকে, অর্থাৎ একই দূরত্ব নেই তবু এই সূত্র অ্যাপ্লাই করে দেয়। আমার যে অভিজ্ঞতা এতদিন যে পড়াচ্ছি দশ থেকে বারো বছর, তো সেই অভিজ্ঞতা থেকে বলছি প্রচুর ছেলেমেয়েরা ভুল করে, আপনার এইটাকে এড়িয়ে যাবেন। চলুন এবার অঙ্ক শুরু করছি। প্রথম অঙ্ক, এক ব্যক্তি অর্ধেক দূরত্ব যাচ্ছে ছ কিমি পার আওয়ার, বাকি অর্ধেক তিন কিমি পার আওয়ার, তার গড় গতিবেগ কত? অর্ধেক অর্ধেক বলেছি মানে একই ডিস্টেন্স। তাহলে দেখুন, তাহলে সূত্র লাগিয়ে দিন, two into six into three by six plus three, তাহলে ছ দুগুণে বারো তিনে ছত্রিশ, ছ তিন নয়, কাটি করলে চার, তাহলে অ্যান্সার কত? ফোর কিমি পার আওয়ার। পরীক্ষাতে পড়ছে SSC দু হাজার সাত সালে, SSC মানে এটা সেন্ট্রাল SSC. আচ্ছা, চব্বিশেরটা করে নিই। এক একটি গাড়ি এ থেকে বিতে গেল ষাট কিমি পার আওয়ার, বি থেকে এতে এলো চল্লিশ কিমি পার আওয়ার। তাহলে ডিস্টেন্স দেখুন না, এইটা এ এইটা বি, তাহলে এ থেকে বি এখানে গেছে ষাট কিমি পার আওয়ার, আর এখান থেকে এখানে এসছে চল্লিশ কিমি পার আওয়ার। তাহলে তার এভারেজ স্পিড, তাহলে টু ইন্টু ষাট ইন্টু চল্লিশ বাই ষাট প্লাস চল্লিশ। তাহলে এখানে কি করব, তাহলে হচ্ছে টু ইন্টু ষাট চল্লিশ বাই ষাট চল্লিশ কত? একশো, দুটো শূন্য দুটো শূন্য, তাহলে হচ্ছে ছ চার চব্বিশ দোকানে আটচল্লিশ কিমি পার আওয়ার। বলুন কোনো অঙ্কগুলো কঠিন রয়েছে? নেই। পরের অঙ্কতে যাচ্ছি।
এক ব্যক্তি তিরিশ কিমি দূরত্ব গেল ছয় কিমি পার আওয়ার বেগে, বাকি চল্লিশ কিমি গেল পাঁচ ঘন্টাতে, তার বেগ কত? দেখুন এখানে কিন্তু একই ডিস্টেন্স নেই, আমি যে কথা বারবার বলেছিলাম এখানে তাহলে আলাদা কনসেপ্ট লাগাতে হবে, ওই সূত্র লাগবে লাগবে না। আপনাদেরকে প্রথম দিন থেকে শিখিয়েছি টাইম ডিস্টেন্স একটাই সূত্র মুখস্থ করতে, এস সমান ভিটি, দূরত্ব সমান বেগ ইন্টু সময়। বলুন আমি আগে যে বাইশটা অঙ্ক করিয়েছি এর কনসেপ্ট দিয়ে করিয়েছি, কঠিন কঠিন অঙ্ক সহজভাবে করিয়েছি এই একটা সূত্র দিয়ে। আচ্ছা এখানে যে অঙ্কটা বলেছে একটু ভালো করে দেখুন, তিরিশ কিমি দূরত্ব গেল ছয় কিমি পার আওয়ার বেগে, তাহলে আমরা কি করব, তিরিশ কিমি দূরত্ব গেছে, ধরুন এইটা তিরিশ কিমি, এর বেগ কত ছ কিমি পার আওয়ার, তিরিশ কিমি গেছে ছ কিমি পার আওয়ার বেগে, বাকি চল্লিশ কিমি গেল পাঁচ ঘন্টাতে, এখানে চল্লিশ কিমি গেছে ফাইভ আওয়ার সময় লাগিয়েছে। তাহলে আপনাকে বলেছে এর গড় বেগ কত। গড় বেগ বের করার সূত্র শিখিয়েছিলাম two into X Y by X plus Y, যদি সেটা ডিস্টেন্স ইকুয়াল হয়। যদি ডিস্টেন্স ইকুয়াল না হয় কী করবেন, তখন কি করবেন, তখন ওই যে দেখুন আপনাদেরকে শিখে দিচ্ছে তো এস সমান ভিটি, এস সমান ভিটি, তাহলে বেগ সমান, এই বেগ সমান এস বাই টি, বেগ সমান এস বাই টি, এটা তো আমরা জানি, বেগ সমান দূরত্ব বাই সময়, বহুবার করিয়েছি করিয়েছি তো। যদি দুটো আলাদা আলাদা পার্ট থাকে এবং তা যদি সমান না হয় তার জন্য আপনাকে কী করতে হবে, সেক্ষেত্রে গড় বেগ হবে, গড় বেগ হবে বলে দিচ্ছি, খাতাতে নোট করে রাখুন, মোট দূরত্ব, মোট দূরত্ব বাই মোট সময়, মোট দূরত্ব বাই মোট সময়, এটা আপনারা খাতাতে নোট করে রাখতে পারেন, ঠিক আছে। চলুন, গড় বেগ সমান মোট দূরত্ব বাই, দেখুন এই তো দূরত্ব, তাহলে মোট দূরত্ব সময়, তাহলে মোট সময়, ঠিক আছে। দুটো পার্ট তিনটে পার্ট থাকলে আমরা এই জিনিসটা অ্যাপ্লাই করব। তাহলে অঙ্কটা দেখুন, আমি বের করছি মোট দূরত্ব। আগে বলুন কত দূরত্ব গেছে, টোটাল ডিস্টেন্স কত গেছে বলুন। তাহলে গড় বেগ এভারেজ স্পিড, শর্টে এস লিখছি, তাহলে তিরিশ প্লাস চল্লিশ মোট ডিস্টেন্স গেল। এইবার আপনারা বলুন টোটাল টাইম কত লেগেছে। আমাকে বলুন এইখানে টাইম কত লাগলো। ডিস্টেন্স কাভার করছে ছ কিমি, তিরিশ কিমি, তার বেগ হচ্ছে ছ কিমি পার আওয়ার, তাহলে কত সময় লাগবে মুখে মুখে বলুন, বলুন ছ পাঁচে তিরিশ, তাহলে এখানে লাগছে পাঁচ ঘন্টা। বুঝতে পারলেন না? আচ্ছা দেখুন তিরিশ কিমি দূরত্ব যেতে হবে, এক ঘন্টায় যাচ্ছে ছ কিমি, এক ঘন্টায় ছয়, মানে ছ কিমি যেতে লাগছে এক ঘন্টা, ছ কিমিতে এক ঘন্টা, তিরিশ কিমিতে যেহেতু ছ পাঁচে তাহলে পাঁচ ঘন্টা, তাহলে এই ডিস্টেন্স লাগা লাগিয়েছে টাইম কত লাগিয়েছে পাঁচ ঘন্টা। এই ডিস্টেন্স ওরা বলে দিয়েছে পাঁচ ঘন্টা লেগেছে, বলে দিয়েছে, আলাদা করে বের করবো না। তাহলে টোটাল টাইম পাঁচ প্লাস পাঁচ দশ, তাহলে তিরিশ চল্লিশ সত্তর বাই দশ, তাহলে কত তার এভারেজ স্পিড সাত কিমি পার আওয়ার। বোঝা গেছে? বোঝা গেছে তো? চলুন পরের অঙ্ক ছাব্বিশ।
একজন সাইকেল আরোহী দশ কিমি গেল বারো কিমি পার আওয়ার বেগে এবং বারো কিমি গেল দশ কিমি পার আওয়ার বেগে, তার গড় বেগ কত? একই রকম চিন্তা করুন, তাহলে এইখান থেকে এইটা ধরলাম, তাহলে প্রথম গেছে কত? দশ কিমি, এটা হচ্ছে দশ কিমি, তারপরে বারো কিমি, বারো কিমি। তাহলে প্রথমটা তার টাইম লেগেছে বারো কিমি পার আওয়ার, এটার তার বেগ বারো কিমি পার আওয়ার, আর দ্বিতীয় ক্ষেত্রে লেগেছে দশ কিমি পার আওয়ার, দশ কিমি পার আওয়ার। তাহলে দশ কিমি পার আওয়ার, এটা বারো কিমি পার আওয়ার। আপনাকে গড় বেগ বের করতে বলেছে, আপনারা বলুন, আপনারা কি সেই এভারেজ স্পিডের সূত্রটা লাগাবেন? বলুন বলুন, লাগাবেন না? আপনারা শিখে গেছেন লাগানো যাবে না, কারণ দুটো ডিস্টেন্স আলাদা। তাই জন্য গড় বেগের সূত্র কী লাগাবো? মোট দূরত্ব বাই মোট সময়, মোট দূরত্ব বাই মোট সময়। তাহলে বলুন মোট দূরত্ব কত হচ্ছে এভারেজ স্পিড? মোট দূরত্ব দেখতে পাচ্ছেন দশ প্লাস বারো হয়ে গেল। মোট সময়, মোট সময় দেখুন এখানে কত টাইম লাগছে, এখানে কত টাইম লাগছে। টাইম বের করার সূত্র কি? দেখুন এক ঘন্টায় যাচ্ছে বারো কিমি, তাহলে দশ মিনিটে কত সময় লাগবে? আপনারা এরকম লাগিয়ে দিন যে এস সমান ভিটি, আগের যে অঙ্কটা কাটাকাটি যাচ্ছিলো মুখোমুখি করে নিয়েছিলাম, এই অঙ্কটা একটু টাইমটা আপনাকে বের করতে হবে, টাইম আপনাকে বের করতে হবে। টাইমের সূত্র কি? টাইমের সূত্র যে টাইম দেখুন এস বাই ভি হচ্ছে, এস বাই ভি হচ্ছে টাইম, এস বাই ভি হচ্ছে টাইম। তো তাহলে এখানে টাইম হচ্ছে কত করব? তাহলে এস কত এখানে দশ, টাইম কত বারো লেগেছে, ঠিক আছে, প্লাস এখানে দূরত্ব কত বারো, তার বেগ কত দশ। অর্থাৎ প্রথম ক্ষেত্রে সময় লেগেছে দশ বাই বারো ঘন্টা, তারপর ক্ষেত্রে সময় লেগেছে বারো বাই দশ ঘন্টা। বলুন বুঝতে পেরেছেন কি না? বলুন নিশ্চয়ই পেরেছেন। এবার এটার ক্যালকুলেশন আপনারা সাইডে করতে পারেন নিচে, দশ বাই বারো প্লাস বারো বাই দশ লসাগু করলে কত হবে? হচ্ছে ষাট, ষাটে হয়ে যাবে তো ষাট। তাহলে বারো পাঁচে দশ পাঁচে পঞ্চাশ প্লাস দশ ছয়ে বারো ছয় বাহাত্তর, তাহলে এখানে পেলাম সাত পাঁচ বারো একশো বাইশ বাই ষাট। তাহলে এটা সরল করলে হচ্ছে বারো আর দশ করলে বাইশ, এটা হচ্ছে একশো বাইশ, এটা উপরে চলে যাচ্ছে ষাট। কাটাকাটি করুন দুই দিয়ে এগারো ছয় এক একষট্টি, তাহলে এটা হয়ে যাবে দেখুন এগারো ইন্টু ষাট বাই একষট্টি। এবার আপনারা গুণ করে ভাগ করতেই পারেন, অপশানগুলো দিয়ে একটু তাকান তো, অপশানগুলোতে রয়েছে একটা অপশান রয়েছে দেখুন আট পয়েন্ট আট পয়েন্ট দশ পয়েন্ট আট পয়েন্ট। এই যে দেখুন ষাট বাই একষট্টি, এটা যদি একষট্টি থাকতো তাহলে উত্তর এগারো হতো, একষট্টি হলে উত্তর এগারো হতো। যেহেতু ষাট আছে মানে একষট্টির থেকে একটু কম, মানে এই এই যে পার্টটা, এই পার্টটা একের থেকে একটু কম, একের থেকে একটু কম, তাহলে এগারোর সাথে এক গুণ করলে এগারো একে এগারো, এগারোর থেকে একটু কম করলে টেন পয়েন্ট সামথিং। দেখুন যে অপশান টেন পয়েন্ট সামথিং সেটাই উত্তর, অপশান কত সিতে রয়েছে ওটাই উত্তর। আপনারা এখানে ভাগ করে করতেই পারেন, কিন্তু আমি বলবো বেশি ভাগ না করে এভাবে একটু মানে মানে দিমাগকে কাজে লাগিয়ে করতে পারেন। চলুন পরের অঙ্ক। তাহলে এটা উত্তর হচ্ছে ten point eight কিমি পার আওয়ার। ঠিক আছে, পরের অঙ্কতে চলে যাচ্ছি, অঙ্কটা পড়ুন। প্রথম গাড়ি, একটি গাড়ি প্রথম ছ সেকেন্ডে চব্বিশ মিটার, পরের চার সেকেন্ডে ষোলো মিটার গেল, তার গড় বেগ কতটা? হোমওয়ার্ক, সাতাশের দাগের হোমওয়ার্ক। ঠিক আছে, আপনার প্রত্যেকে করে কমেন্টে উত্তর দেবেন। চলুন পরের টাইপ, টাইপ ফাইভ। এক ব্যক্তি পাঁচ কিমি পার আওয়ার বেগে হেঁটে পনেরো মিনিটে একটি সেতু অতিক্রম করলো, সেতুর দৈর্ঘ্য কত? দেখুন এটা একটা সেতু রয়েছে, একটা সেতু, এবং সেতুটা তার বেগ কত? পাঁচ কিমি পার আওয়ার, টাইম লাগিয়েছে কত? পনেরো মিনিট, তাহলে সেতুর দৈর্ঘ্য কত? পেন না ধরে অঙ্কটা আপনাদেরকে করাবো, এটা কি পরীক্ষাতে পড়েছে? হ্যাঁ, SSC দু হাজার সালে পড়েছে। পেন ধরতেই হবে না, পেন পেন না ধরে আমরা কীভাবে করছি ভালো করে খেয়াল করুন। এক ঘন্টায় যাচ্ছে পাঁচ কিমি, এক ঘন্টায় পাঁচ কিমি, এক ঘন্টা মানে কত? ষাট ষাট মিনিট, তাহলে ষাট মিনিটে যাচ্ছে পাঁচ কিমি, তাহলে পনেরো মিনিটে কত যাবে? তাহলে টাইমটা ওয়ান ফোর্থ হচ্ছে পনেরো চারে, তাহলে ডিস্টেন্সটাও ওয়ান ফোর্থ, তার মানে পাঁচ কিমির ওয়ান ফোর্থ মানে কত? এক দশমিক দুই পাঁচ। আচ্ছা ঠিক আছে, আরও ভালোভাবে করে দিচ্ছি দেখুন। তাহলে এক আওয়ার অর্থাৎ ষাট মিনিটে যাচ্ছে, যেহেতু অপশানগুলো সব দেখুন কিসে রয়েছে, মিটারে রয়েছে, তাহলে কাজ করুন ষাট মিনিটে যাচ্ছে পাঁচ কিমি, পাঁচ কিমি মানে কত মিটার? পাঁচ হাজার মিটার। এটা তো বুঝতে পারলেন, ষাট মিনিটে পাঁচ কিমি যাচ্ছে, পাঁচ কিমি মানে পাঁচ হাজার মিটার, তাহলে পনেরো মিনিট, তাহলে এটা পনেরো করুন, একের চার হয়ে যাবে, তাহলে পাঁচ হাজার বাই ষাট ইন্টু পনেরো, তাহলে পনেরো চারে ষাট, এটা কাটাকাটি করবেন, দেখবেন বারো চারে আটচল্লিশ, বারোশো পঞ্চাশ হবে মিটার। ঠিক আছে না বুঝতে পারলেন না? আর কীভাবে বললাম যে মুখে মুখে করতে হবে, ওই যে ষাট মিনিটে যাচ্ছে পাঁচ কিমি, তাহলে পনেরো মিনিটে, তাহলে পনেরো চারে ষাট, তাহলে চার চার ভাগ কম সময়ে, তাহলে পাঁচ কিমির তার চার ভাগ কম হয়ে যাবে, তাহলে পাঁচকে চার দিয়ে ভাগ করলে কত? এক দশমিক দুই পাঁচ, এক দশমিক দুই পাঁচ কিমি মানে কত মিটারে করলে বারোশো পঞ্চাশ, সেটাই আপনাদেরকে প্রথমে বলেছিলাম। তাহলে এটা উত্তর। পরের অঙ্কতে আসুন। রাজ ও প্রেম তিন কিমি পার আওয়ার দুই কিমি পার আওয়ার বেগে একই স্থান থেকে পরস্পর বিপরীত দিকে যাত্রা শুরু করলো, দু ঘন্টা পর তাদের মধ্যে দূরত্ব কত হবে? বিপরীত দিকে যাত্রা শুরু, ধরুন এইখানটাতে রাজ আর প্রেম দুজনে রয়েছে, রাজ আসছে এই দিকে, প্রেম আসছে এই দিকে, ওরা বলেছে পরস্পর বিপরীত দিকে। রাজের বেগ কত? তিন কিমি পার ঘন্টা, আর প্রেমের বেগ দু কিমি পার ঘন্টা। আপনাকে বলছি দু ঘন্টা পর তাদের বেগ, তাদের মধ্যে দূরত্ব কত হবে। এই অঙ্কগুলো করার ক্ষেত্রে একটা ছোট্ট আপনাদেরকে কনসেপ্ট লাগবে, সেটা হচ্ছে রিলেটিভ স্পিড। আবার বলছি রিলেটিভ স্পিড, খাতাতে নোট করে রাখুন। রিলেটিভ স্পিড মানে আপেক্ষিক বেগ। যখন ট্রেনের অঙ্কগুলো করাবো প্রচুর প্রচণ্ড কনসেপ্ট লাগবে এই কনসেপ্টটা। রিলেটিভ স্পিড বা আপেক্ষিক বেগ মানে একটা শুধু ছোট্ট ট্রিক মনে রাখুন। যদি দুটি বস্তু, ধরুন এটা একটা প্রথম একটা বস্তু বা প্রথম একটা গাড়ি বা প্রথম এক ব্যক্তি, তার বেগ যদি এক্স কিমি পার আওয়ার হয়, আর দ্বিতীয় এক ব্যক্তি তারও বেগ যদি ওয়াই কিমি পার আওয়ার হয়, ওয়াই কিমি পার আওয়ার, এবং তারা যদি সেম ডাইরেকশানে যায়, একই দিকে যায়, তখন তাদের আপেক্ষিক বেগ হয় কি হয়? বিয়োগ, অর্থাৎ x minus Y কিমি পার আওয়ার, একই দিকে যাচ্ছে। যদি তার বিপরীত দিকে যায় তখন আপেক্ষিক বেগটা যোগ হয়ে যাবে x plus Y কিমি পার আওয়ার। বোঝাতে পারলাম? আপেক্ষিক বেগের কনসেপ্টটা আমি কিন্তু ট্রেনের অঙ্কগুলোতে প্রচুর করাবো, প্রচুর লাগবে। আপেক্ষিক বেগ মানে দুজনের একটা টোটাল একটা একত্রিত বেগ ভাবতে পারেন। তাহলে আপেক্ষিক বেগ কী হয়? যখন একই দিকে যায়, সেম ডাইরেকশন যায়, তখন বিয়োগ হয়, আর অপোজিট ডাইরেকশন এলে কি হয় বলুন? যোগ হয়। এইবার এই যে অঙ্কটাতে, এই অঙ্কটাতে একটা জিনিস ভালো করে খেয়াল করুন, দুটো কিন্তু আলাদা দিকে গেছে। তাহলে আপনারা বলুন রিলেটিভ স্পিডটা যোগ হবে না বিয়োগ হবে বলুন? তাহলে যেহেতু অপোজিট ডাইরেকশন, তাহলে অপোজিটে গেলে যোগ, তাহলে তিন প্লাস দুই মানে কত? রিলেটিভ স্পিড হচ্ছে কত? পাঁচ কিমি পার আওয়ার। বোঝাতে পারলাম? এক ঘন্টায় পাঁচ কিমি, ওরা বলছে দু ঘন্টা, ওরা তো বলে দিয়েছে দু ঘন্টা পর কতটা দূরত্ব হবে ওদের মধ্যে। তাহলে এক ঘন্টায় পাঁচ কিমি, দু ঘন্টায় বলুন, এক ঘন্টায় পাঁচ হলে দু ঘন্টাতে পাঁচ দোকানে দশ, তাহলে টোটাল সে ডিস্টেন্স কভার করছে দশ কিমি, তাহলে এস সমান দশ। ঠিক আছে। আচ্ছা আপনারা এই জায়গাটা আরেকটু বলুন তো, এই জায়গাটা একটু আমাকে বলুন। এক দুটো ব্যক্তি, একজনের বেগ দশ কিমি পার আওয়ার, আরেকজনের বারো কিমি পার আওয়ার, তারা যদি একই দিকে যায়, একই দিকে সেম ডাইরেকশন, তাহলে ওদের রিলেটিভ স্পিড কত হবে বলুন? কত হবে? বারো মাইনাস দশ মানে কত? টু কিমি পার আওয়ার। যাই হোক, তাহলে এইটার উত্তর কত হলো? এক ঘন্টায় পাঁচ, দু ঘন্টায় পাঁচ দুগুণে দশ, এটা হচ্ছে অ্যান্সার হলো। পুরোপুরি বুঝতে পেরেছেন? চলুন পরের অঙ্ক। দুটি ট্রেনের বেগ তিরিশ কিমি পার আওয়ার ও সাতাশ কিমি পার আওয়ার। এই দুটি ট্রেন এ ও বি থেকে যাত্রা শুরু করলো পরস্পরের দিকে। পরস্পরের দিকে মানে কি? Opposite direction. এ ও বি দূরত্ব তিনশো বিয়াল্লিশ কিমি। কতক্ষণ পর ট্রেনটি মিলিত হবে? তাহলে ধরুন এইটা একটা ট্রেন, ট্রেন এ ট্রেন, আর এইটা একটা ট্রেন। এবার এই ট্রেনটা এদিকে যাচ্ছে, এই ট্রেনটা ওদিকে যাচ্ছে, এদের দূরত্ব ওরা বলে রেখেছে থ্রি ফোর টু কিমি, ওরা বলে দিয়েছে দূরত্বটা। হুম এবার প্রথম ট্রেনটার ডিস্টেন্স বলেছে কত? প্রথম ট্রেনটার বেগ বলেছে তিরিশ কিমি পার আওয়ার, আর এইটা বলেছে সাতাশ কিমি পার আওয়ার। ওরা এটা বলে রেখেছে তিরিশ কিমি পার আওয়ার আর সাতাশ কিমি পার আওয়ার। এবার আপনাকে বলেছে ট্রেন দুটি পরস্পরের দিকে গেল, কতক্ষণ পর মিলিত হবে, অর্থাৎ কোন কতক্ষণ পর এই টাইমটা মিলিত হবে, টাইমটা চেয়েছে। আপনারা আমাকে একটা কথা বলুন, যেহেতু অপোজিট ডাইরেকশন, তাহলে রিলেটিভ স্পিড বলুন যোগ হবে না বিয়োগ হবে? বলুন বলুন, এক্ষুনি বললাম, বলুন। অপোজিট যোগ হবে, ঠিকই বলেছেন। তাহলে তিরিশ প্লাস সাতাশ, তাহলে হবে কত? ফিফটি সেভেন কিমি পার আওয়ার হলো। তাহলে আপেক্ষিক বেগ পেলাম। আপনাকে চেয়েছে কতক্ষণ পর, মানে টাইমটা বের করতে হবে। তাহলে টি সূত্র কি আমরা তো জানি এস বাই ভি। তাহলে এস ওরা বলে রেখেছে তিনশো বিয়াল্লিশ বাই কত সাতান্ন। কাটাকাটি ছয় দেখুন দেখি যায় কি না, কারণ সাত ছয় বিয়াল্লিশ দুই আছে, দেখে বোঝা যাচ্ছে ছয় চলে যাবে, পাঁচ ছয় তিরিশ, সাত ছয় বিয়াল্লিশ, একেবারে ছয়। দেখুন আপনারা এরকম তিন দিয়ে কাটতে পারেন, অনেক কিছু করতে পারেন, কিন্তু আপনাকে সময়টা বাঁচাতে হবে। যেহেতু সাত ছয় বিয়াল্লিশে দুই রয়েছে, দেখে দেখে বলে দিন এটা, তাহলে টাইম লাগছে কত, ছ ঘন্টা। তাহলে ছ ঘন্টা পর একটা ট্রেন অপর ট্রেনের প্রতি মিলিত হবে। হলো। পরের অঙ্ক। অঙ্ক এমন একটা বিষয় আপনারা সকলেই জানেন যেটা রেগুলার প্র্যাকটিস করতে হয়, প্রত্যেক দিন প্র্যাকটিস করতে হয়, প্রত্যেক দিন। যেমন আপনার প্রতিদিন ব্রাশ করেন, টয়লেট করেন, খাওয়া দাওয়া করেন, সেরকম অঙ্ক এমন একটা বেশি বিষয় প্রত্যেক দিন প্র্যাকটিস করতে হবে, হয়েছে। এবং যাদের খিদা আছে যে জীবনে আমাকে একটা চাকরি পেতেই হবে, যে কোনোভাবে, at any how at any cost আমাকে পেতেই হবে, আমাকে জীবনে যে কোনো মূল্য দিতে রাজি আমি, তারা কিন্তু পরিশ্রম করুন, কারণ পরিশ্রম করলে ফল পাবেন পাবেন। কেউ মানে কোনো শক্তি, পৃথিবীর কোনো শক্তি নেই সেটাকে আটকানোর। মার্কেটে একটু বেরাবেন বা সোশ্যাল মিডিয়াতে দেখবেন নেগেটিভ কমেন্টে ভর্তি। আপনি যখনই বলবেন যে আমি Competitive Exam প্রিপারেশন নিচ্ছি, আপনাকে বলবে এরকমই, হ্যাঁ চাকরি এখনকার দিনে হয় নাকি, টাকা ছাড়া চাকরি হয়, এরকম আপনাকে অনেক কথা বলতে থাকবে। ব্যাপার হচ্ছে আপনি নিজেকে স্থির রেখে, নিজেকে জেদি করে, যে এরকম জেদ আপনি মনের মধ্যে রাখবেন যে আমি চাকরি পেয়ে দেখাবো, আমি কিচ্ছু উত্তর দেবো না, আমার কর্মই আমাকে উত্তর দেবে, আমি চাকরি পেয়ে আমি দেখাবো। অ্যাকচুয়ালি আমি যখন প্রিপারেশন করি তখন সেই সময় করোনা ছিল, ইভেন গত দু বছর তিন বছর কোনো পরীক্ষাই নেই। আমাকে অনেকেও বলেছিল একই গল্প, পাবে না পাবে না, বেকার পড়েছো। মানে তিন থেকে চারটা পরীক্ষাতে আমি ক্র্যাক করেছি। আপনারাও যদি একইভাবে প্র্যাকটিস করেন, একইভাবে পরিশ্রম করেন, জেদি হন, একটু পাগল হয়ে যান, মানে পাগল মানে কি, একটা যে আমাকে চাই মনে পুরোপুরি চাই, এই চাওয়াটা যদি আপনাদের থাকে কেউ আটকাতে পারবে না। চলুন তাহলে একত্রিশ দেখুন, একত্রিশ, হ্যাঁ দুটি বিন্দু, নির্দিষ্ট বিন্দু এ যথাক্রমে উত্তর থেকে দক্ষিণে এইটা। তাহলে দেখুন ওরা অপোজিট ডাইরেকশন সেম ডাইরেকশন। প্রথম যে পয়েন্টটা বুঝতে হবে, এটা একটা বিন্দু এ, তাহলে এখান থেকে এদিকে ওরা সব কি অপোজিট ডাইরেকশনে যাচ্ছে। একজনের বেগ কত? আশি, অপরজনের পঁয়ষট্টি। তাহলে আশি আর পঁয়ষট্টি, আপনারা বলুন আপেক্ষিক বেগ যোগ হবে না বিয়োগ হবে? বলুন। অবশ্যই আটশো চোদ্দো যোগ হবে। তাহলে আশি প্লাস পঁয়ষট্টি হচ্ছে কত? একশো পঁয়তাল্লিশ কিমি পার আওয়ার, মানে এক ঘন্টায় একশো পঁয়তাল্লিশ কিমি যাচ্ছে। আপনাকে বলেছে বারো মিনিট পর কত দূরত্ব হবে, তাহলে এক ঘন্টাতে যদি যায় এক ঘন্টাতে দূরত্ব কত হবে? একশো পঁয়তাল্লিশ বারো মিনিটে। কীভাবে করবেন? সবথেকে ভালো কনসেপ্ট বা ভালো ছোটো পদ্ধতি, এক ঘন্টায় একশো পঁয়তাল্লিশ কিমি, এক ঘন্টা, এক ঘন্টা মানে কত মিনিট বলুন? এক ঘন্টা মানে তো ষাট মিনিট, তাহলে ষাট মিনিটে যাচ্ছে একশো পঁয়তাল্লিশ, তাহলে বারো মিনিটে যাবে কত? একশো পঁয়তাল্লিশ বাই ষাট ইন্টু বারো, কাটি করলে পাঁচ, পাঁচ উনতিরিশে, তাহলে অ্যান্সার কত? টোয়েন্টি নাইন, দূরত্ব কত? Twenty nine. ওকে, চলুন, বা এই অঙ্কটা আপনারা খাতা পেন না ধরে মুখে মুখে মুখেও করতে পারেন। কিভাবে? চিন্তা করুন যে মোট একশো পঁয়তাল্লিশ কিমি যাচ্ছে, তাহলে বারো মিনিটে কাভার করতে হবে, এক ঘন্টায় একশো পঁয়তাল্লিশ মিনিট, বারো মিনিট, তাহলে ষাট আর বারো একের পাঁচ অংশ, তাই তো, মানে একের পাঁচ দূরত্ব যাবে। তাহলে একশো পঁয়তাল্লিশ একের পাঁচ করলে কত হবে? তিরিশ পাঁচে দেড়শো, উনত্রিশ পাঁচে, তাহলে উত্তর কত? উনত্রিশ। এগুলো পেন না ধরে অঙ্কগুলো করা যায়, এগুলো যত আপনারা প্র্যাকটিস করবেন ততই আপনারা শিখবেন। নেক্সট, এরপর আসছি বত্রিশ। একজন ছাত্র সে বাড়ি থেকে বিদ্যালয়ের উদ্দেশ্যে রওনা দিল পাঁচ কিমি পার আওয়ার বেগে, তাতে সে তিরিশ মিনিট দেরিতে পৌঁছালো। পরের দিন ছ কিমি পার আওয়ার বেগে গেলে তার মাত্র পাঁচ মিনিট দেরিতে পৌঁছালো। তার বাড়ি থেকে বিদ্যালয়ের দূরত্ব কত? এই অঙ্কটা এত গুরুত্বপূর্ণ, প্রায় পরীক্ষাতে পড়ে, প্রায় প্রচুর পরীক্ষাতে পড়ে। দেখুন শুরু করছি। তাহলে অঙ্কটা কি বলেছে? এইটা বাড়ি, আমি ধরলাম এটা হচ্ছে হোম, এটা হচ্ছে স্কুল। তাহলে বাড়ি থেকে যখন বিদ্যালয়ে যাচ্ছে তার বেগ কত? পাঁচ কিমি পার আওয়ার, পাঁচ কিমি পার আওয়ার। ধরুন স্কুল টাইম এগারোটাতে, তাকে এগারোটাতে পৌঁছাতে হবে, ধরলাম আমি এগারোটাতে পৌঁছাতে হবে। তাহলে সে কী করলো? তিরিশ মিনিট দেরিতে পৌঁছালো। যখন তার বেগ পাঁচ কিমি পার আওয়ার, তিরিশ মিনিট দেরিতে পৌঁছালো, মানে সে কটাতে পৌঁছাবে বলুন? এগারোটা তিরিশে পৌঁছালো, প্রথম কেস। পরের দিন কী করলো? সে ছ কিমি পার আওয়ার বেগে গেল, অর্থাৎ বেগটাকে বাড়িয়ে দিল। কেন? আগে পৌঁছাতে হবে, তাই তো? তাহলে বেগটাকে বাড়িয়ে দিল, তাহলে ছ কিমি পার আওয়ার করলো। তখন কী করলো? মাত্র পাঁচ মিনিট লেটে পৌঁছালো। তাহলে এগারোটায় তো টাইম, সে কটায় পৌঁছালো? এগারোটা পাঁচে পৌঁছালো। হলো। আমাকে একটা কথা বলুন তো, এই টাইম থেকে এই টাইম কত মিনিট সে বাঁচিয়েছে? মাত্র পঁচিশ মিনিট। তবুও কিন্তু বেটা টাইমে ঢুকতে পারেনি, পেরেছে কি পারেনি? যাই হোক, পঁচিশ মিনিট সে আগে পৌঁছেছে। আমাকে একটা কথা বলুন, আপনাকে আচ্ছা আপনাকে চেয়েছে ডিস্টেন্স, আমি ডিস্টেন্সটাকে ধরছি এক্স কিমি, হুম ডিস্টেন্সকে ধরছি এক্স কিমি। তাহলে এই প্রথম ক্ষেত্রে যখন সে তিরিশ মিনিট লেটে ঢুকেছে তখন তার কত সময় লাগছে একটু হিসাব করে নিই। আমরা তো জানি যে দূরত্ব সমান বেগ ইন্টু সময়, তাহলে এখান এখান থেকে বলতে পারি এস বাই ভি সমান টি, এটা তো অনেকবার জানি। দূরত্ব এক্স, প্রথম ক্ষেত্রে সময় লেগেছিল এক্স বাই এক্স বাই পাঁচ, এটা প্রথম ক্ষেত্রের সময়, হ্যাঁ কি না? দূরত্ব এক্স, প্রথম ক্ষেত্রে বেগ পাঁচ, তাহলে এক্স বাই পাঁচ। দ্বিতীয় ক্ষেত্রে কত সময় লেগেছে? এক্স দূরত্ব বেগ ছয়, কম সময় লেগেছে। এই সময় মাইনাস এই সময় কত সময়? পঁচিশ মিনিট, পঁচিশ মিনিট, পঁচিশ মিনিট মানে কত ঘন্টা? পঁচিশ বাই ষাট। অনেকে এখানে ভুল করে পঁচিশ রেখে দেয়। তাহলে এখানে আপনারা বলুন, তাহলে পাঁচ ছয় তিরিশ, six x minus five x, six x minus five x হবে কত? এক্স বাই তিরিশ সমান পঁচিশ বাই ষাট, শূন্য শূন্য, তিন একে তিন, তিন দুগানে, তাহলে এক্স সমান পঁচিশ বাই দুই মানে বারো দশমিক পাঁচ কিমি। বলুন কোনো অপশান রয়েছে? রয়েছে। বুঝতে কোনো অসুবিধা হয়েছে? হয়েছে না? পুরোপুরি ক্লিয়ার তো? পরের অঙ্কতে যাই। এগুলো প্রায় প্রচুর পরীক্ষাতে পড়ে, প্রচুর প্রচুর মানে প্রচুর, একদম ভেঙে আপনাদেরকে বলে দিচ্ছি। নেক্সট তেত্রিশের অঙ্ক। একজন ছাত্র তার বাড়ি থেকে আড়াই কিমি পার আওয়ার বেগে রওনা রওনা দিল। তাহলে একই গল্প, আড়াই কিমি পার আওয়ার, তাতে ছ মিনিট দেরিতে পৌঁছালো। ধরুন সে এগারোটাতে টাইম, সে পৌঁছালো এগারোটা ছয়। পরে কী করলো? পরের দিন বেগ এক বাড়িয়ে দিল। আচ্ছা আমাকে একটা কথা বলুন তো, আড়াই কিমি এটাকে যদি আমরা পূর্ণ ভাঙাই, দু দুগুণে চার এক কত? পাঁচ বাই দুই কিমি পার আওয়ার, তাই তো? যদি এক বাড়িয়ে দেয় তাহলে পাঁচ বাই দুই প্লাস এক, সাত বাই দুই কিমি পার আওয়ার, সাত বাই দুই কিমি পার আওয়ার। আচ্ছা এবার ওরা দিয়েছে, তাতে সে কী করলো? ছ মিনিট আগে পৌঁছে গেল। হ্যাঁ এবার টাইমের আগে পৌঁছেছে। তাহলে এগারোটা ছয় যদি ছ মিনিট আগে পৌঁছে যায় তাহলে কটাতে পৌঁছাবে? দশটা চুয়ান্ন, হ্যাঁ কি না বলুন? ছ মিনিট তো আগে পৌঁছে গেছে, তাহলে দশটা চুয়ান্ন হচ্ছে। তাহলে টাইম ডিস্টেন্স কত এখানে? বারো। দেখতে পাচ্ছেন অনেকে অনেক বইয়ে করা আছে এরকম যে দুটোই লেট করলে মাইনাস, একটা লেট একটা আগে প্লাস মাইনাস, একটু মুখস্থ করানো হয়। কিচ্ছু মুখস্থ করার দরকার নেই, অঙ্ক কোনো কিছু মুখস্থ করতে যাবেন না, শুধু কনসেপ্টটা লাগাবেন। আপনি আপনাদেরকে টাইম দিয়ে দেখিয়ে দিলাম, কেন শুধু তো মুখস্থ করতে যাবেন? একটা লেট একটা আগে হলে মাইনাস, একটা লেট অপরটা আগে হলে প্লাস, এরকম অনেক কিছু গল্প আছে, সেই গল্পতে আমরা যাবেন না, কনসেপচুয়ালি বুঝবেন।
তাহলে ডিস্টেন্সটাকে তো আমরা এক ধরে নেব। তাহলে একই রকম প্রথম ক্ষেত্রে টাইম লেগেছিল x by five by two, তারপরে টাইম লেগেছে x by seven by two, দুটো টাইমের বিয়োগফল হচ্ছে কত? বারো হয়েছে। তাহলে এটা বারো মানে কত? বারো বাই ষাট করলে হচ্ছে এক বাই পাঁচ। তাহলে এটা লাফিয়ে উপরে চলে যাবে, তাহলে হবে two x by five minus two x by seven সমান এক বাই পাঁচ। লসাগু করলে সাত পাঁচে পঁয়ত্রিশ, সাত দুগুণে চোদ্দো এক্স মাইনাস দু পাঁচে দশ এক্স সমান এক বাই পাঁচ, পাঁচ সাতে। তাহলে এখানে পাচ্ছি চোদ্দো থেকে দশ করলে চার এক্স সমান সাত, এক্স সমান সাত বাই চার কিমি। অপশান রয়েছে সাত বাই চার কিমি, অপশান বি। বলুন কোনো ডাউট রয়েছে? আশা রাখছি থাকা উচিত নয়। তো অঙ্কটা এইভাবেই আপনারা করবেন, এছাড়া অন্য কোনো পদ্ধতি করলে একটু বড় হয়ে যাবে, এটাই আপনারা করবেন। আজকে আমরা এতটাই করছি। তার আগে একটা কথা বলে রাখি, আপনারা যদি চান যে পাটিগণিতের পাশাপাশি এক্সট্রা একদিন করে পরিমিতির ক্লাসের প্রয়োজন, সেটা আপনারা জানাবেন। পরিমিতি যদি পরিমিতি বা জ্যামিতি এই পার্টটা যদি ক্লাসের প্রয়োজন মনে হয় আপনারা জানাবেন, তাহলে দুদিন সপ্তাহে পাটিগণিত করব, একদিন করব পরিমিতি বা জ্যামিতি এই অংশগুলো। সপ্তাহে দুদিন পাটিগণিত, একদিন পরিমিতি বা জ্যামিতি, যদি কারো প্রয়োজন হয়। দেখুন আমি আপনাদেরকে দুদিন করে তো সপ্তাহে ক্লাস দিচ্ছি পাটিগণিতের, আর যদি ওইগুলোর প্রয়োজন হয় কমেন্টে জানাবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি, টাটা।